বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, করদাতাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি, বা সুসংবাদ হতে পারে আশা করা যায়, সেটা হচ্ছে সঞ্চয়পত্র কেনার প্রক্রিয়াটা অনেক সহজ হচ্ছে। কথাটা কি আসলে বাস্তব না সত্য বা অবাস্তব বা কতটুকু সত্য সে বিষয়টুকু নিয়ে আমরা ক্লিয়ার করতে যাব যে আসলে এটা কতটুকু যৌক্তিক বা কতটুকু সত্য, আসলে কি সঞ্চয়পত্র কেনাটা সহজ কিনা। সম্মানিত শুধু আপনারা জেনে থাকবেন যে পাঁচ লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র কিনতে আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণক, আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক হিসেবে রিটার্ন দাখিলের স্লিপ বা ইনকাম ট্যাক্স সার্টিফিকেট বা সিস্টেম জেনারেটেড সার্টিফিকেট দিয়েই কিন্তু সঞ্চয়পত্র কিনতে হয়, আধারে সঞ্চয়পত্র কেনা যায় না। বাট পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে কোনো রকম আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক লাগে না। তো বর্তমানে বাংলাদেশে চার ধরনের সঞ্চয়পত্র রয়েছে। তো এই সঞ্চয়পত্র কিনতেই কিন্তু এই রিটার্ন দাখিলের স্লিপ লাগে। তো এই মাঝখানে আপনার সঞ্চয়পত্র ক্রয় প্রক্রিয়াটা অনেক জটিল হয়েছিল। কেন জটিল হয়েছিল? কারণ রিটার্ন দাখিল করতে হয়, রিটার্ন দাখিলের স্লিপ ছাড়া সঞ্চয়পত্র কেনা যায় না। এই জন্য লোকজন কিন্তু সঞ্চয়পত্র কেনাচ্ছে, সঞ্চয়পত্র ভাঙ্গার দিকেই কিন্তু বেশি মনোযোগী ছিল। তো বর্তমান কিছুদিন আগ পর্যন্ত কিন্তু জানুয়ারি দুই হাজার পঁচিশ সালেই কিন্তু সরকার সঞ্চয়পত্র মুনাফার হার কিন্তু একটু বাড়িয়েছে। তো বাড়ানোর কারণে সঞ্চয়পত্র কেনার দিকে লোকজন আরও ধাবিত হচ্ছে। তবে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানানো উচিত, কারণ সরকার প্রতিনিয়ত নতুন নতুন সিস্টেম বা নতুন নতুন বিষয়গুলো মানে ইন্ট্রোডাকশান তৈরি করে যাচ্ছে। সেটা হচ্ছে কেমন যে সরকার উদ্যোগ নিতে যাচ্ছে যে এই সঞ্চয়পত্র কেনার জন্য কোনো রকম আয়কর রিটার্ন দাখিলে স্লিপ লাগবে না, এটা ছাড়াই আপনি সঞ্চয়পত্র কিনতে পারবেন, বাট টিন সার্টিফিকেট লাগবে। আসলে কি ঠিক কিনা এই বিষয়টুকুই আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তবে প্রথম আলোর একটা নিউজ আমরা দেখে আসছি, সেই নিউজটা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। এই নিউজে শেয়ার করা হয়েছে যে সাধারণ গ্রাহকদের জন্য সঞ্চয়পত্র কেনা সহজ হচ্ছে। আগের মতো শুধু কর শনাক্তকরণ নম্বর দিয়ে মানে টিন সার্টিফিকেট দিয়েই সঞ্চয়পত্র কেনা যাবে, যেটা এই ধরনের সুযোগ আসতে পারে আগামী বাজেটে। তবে বর্তমান সঞ্চয়পত্র কেনায় আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক বা পিএসআর দেখানোর বাধ্যবাধকতা আছে এবং সেটা সরকার উঠিয়ে দিতে চাচ্ছে। আগামী বাজেটে সঞ্চয়পত্র কেনায় পিএসআর দেখানোর বাধ্যবাধকতা তুলে দেওয়া হতে পারে কিংবা একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত সঞ্চয়পত্র কেনার সুবিধা দেওয়া হতে পারে, এ কথাও কিন্তু ভাবছে জাতীয় রাজস্ব বোর্ড। তবে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বাজেট বক্তৃতায় এ ঘোষণা দিতে পারেন। ফলে আগের আগের মতো শুধুমাত্র কর শনাক্তকরণ নম্বর দিয়েই কিন্তু সঞ্চয়পত্র কিনতে পারবেন এই গ্রাহকরা। তো বর্তমানে পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে হলে আগের বছরেই মানে যে রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দিতে হতো, এতে ভোগান্তিতে পড়েন সীমিত এবং মধ্যম আয়ের মানুষগুলো। নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের অনেকের কিন্তু করযোগ্য আয় না থাকা সত্ত্বেও শুধুমাত্র সঞ্চয়পত্র কেনার জন্য প্রতি বছর রিটার্ন দাখিল করতে হবে, রিটার্ন দাখিল করেন। দেশে রিটার্ন জমা প্রক্রিয়া আসলে সহজ নয় বলে টিন ধারীদেরকে অনেক অনেকেই কিন্তু টিন সার্টিফিকেট করলেও কিন্তু রিটার্ন জমা করেন না। এদিকে উচ্চ মূল্যস্ফীতির কারণে প্রায় দেশ দেশে এক বছর ধরে সঞ্চয়পত্র বিক্রি উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। উল্টো সঞ্চয়পত্র ভাঙিয়ে বিনিয়োগ তুলে নেওয়ার প্রবণতা অনেকটা বেড়েছে। ফলে সঞ্চয়পত্র থেকে সরকার নিট বা প্রকৃত ঋণ ঋণাত্মক হয়ে গেছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সূত্রে জানা গেছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট তিরাশি হাজার কোটি টাকার সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যে নিয়েছিল, মানে বিক্রির লক্ষ্য ছিল সরকারের। এই লক্ষ্যমাত্রার বিপরীতে চলতি অর্থ বছরে প্রথম সাত মাসে অর্থাৎ জুলাই টু জানুয়ারি পর্যন্ত বিক্রি হয়েছে ছত্রিশ হাজার চারশো তেষট্টি কোটি টাকা। এই বিক্রির বিপরীতে প্রথম সাত মাসের সঞ্চয়পত্র ভাঙানো হয়েছে প্রায় তেতাল্লিশ হাজার চারশো ছিয়াত্তর কোটি টাকা। ফলে সঞ্চয়পত্র বিক্রি থেকে চলতি অর্থ বছরে প্রথম সাত মাসে সরকারের নিট ঋণ সাত হাজার কোটি টাকার বেশি ঋণাত্মক ছিল। অর্থাৎ সরকার যেখান থেকে সঞ্চয়পত্র মানে আপনার সরকার যেখানে সঞ্চয়পত্র থেকে ঋণ নেওয়ার কথা, উল্টো মানুষ সঞ্চয়পত্র বেশি ভেঙে ফেলার কারণে সুদাসল বাবদ সরকারের ব্যয় কিন্তু বেড়ে গেছে। তো সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন যে প্রায় দেড় বছর ধরে উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের সঞ্চয় প্রবণতা কমেছে, উল্টো অনেকে কিন্তু বাড়তি খরচ সামাল দিতে সঞ্চয়পত্র ভেঙে ফেলছেন। সরকার বাজেট ঘাটতি মেটাতে দেশি বিদেশি উৎস থেকে কিন্তু প্রতি বছর উল্লেখযোগ্য পরিমাণ কিন্তু ঋণ ঋণ নিয়ে থাকে। পাশাপাশি আমাদের আভ্যন্তরীণ একটা ঋণের খাত রয়েছে, সেটা হলো ব্যাংক খাত। এর পাশাপাশি আরেকটা বড় খাত হলো সঞ্চয়পত্র বিক্রি করে সরকার ঋণ নেয়। তবে চলতি অর্থ বছরে সঞ্চয়পত্র থেকে সরকারের ঋণের লক্ষ্যমাত্রা কম ছিল। অর্থ মন্ত্রণালয় সূত্র সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে যে চলতি অর্থ বছরের প্রথম সাত মাসের সঞ্চয়পত্র থেকে সরকারের নিট ঋণ ঋণাত্মক থাকলেও অর্থবছর শেষে এই খাত থেকে সরকারের ঋণ লক্ষ্যমাত্রার কাছাকাছি থাকবে। কারণ গত জানুয়ারিতে সঞ্চয়পত্রের সুদ বা মুনাফার হার বাড়িয়েছে সরকার। মুনাফা বৃদ্ধির পর সঞ্চয়পত্র বিক্রি কিছুটা বেড়েছে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানাচ্ছেন। আগামী অর্থ বছরে সঞ্চয়পত্র বিক্রি করে বিশ হাজার কোটি টাকা ঋণ নেওয়ার প্রাথমিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। এনবিআর সূত্র বলছে যে সঞ্চয়পত্র কিনতে সাধারণ মানুষকে বাড়তি ঝামেলা যেন পড়তে না হয় সেজন্য রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা তুলে দেওয়ার কথা ভাবছে সরকার। কারণ দেশে নিম্ন মধ্যবিত্ত এবং অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী বা বিধবা নারীরা মানে নারী সহ সমাজের নানা শ্রেণীর মানুষগুলো সঞ্চয়পত্র বিনিয়োগ করেন। তাদের অনেকের কিন্তু করযোগ্য আয় নেই। তারা শুধুমাত্র এই এনবিআর এর শর্তের কারণে প্রতি বছর রিটার্ন জমা দেওয়ার আর মানে ঝামেলা তাদেরকে বহন করতে হয়। এ বিষয়ে এনবিআর এর আয়কর বিভাগের সাবেক সদস্য সৈয়দ আমিনুল ইসলাম প্রথম আলোকে বলেন, এটা হলো প্রথম আলোর একটা নিউজ, আমরা আপনাদের সাথে শেয়ার করছি। যদি সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা তুলে নেওয়া হয় তবে সেটি হবে এনবিআরের একটা ভালো সিদ্ধান্ত। এতে সাধারণ মানুষ স্বস্তি পাবে, তাদের ভোগান্তিটা কমে যাবে। এদেশে অনেক বিধবা নারী আছেন যাদের সঞ্চয়পত্রের মুনাফার উপর নির্ভরশীল, তাদের করযোগ্য আয় না থাকার পরেও কিন্তু রিটার্ন দাখিল করতে হচ্ছে। আবার অনেকে অবসরভোগী কর্মকর্তা কর্মচারী শেষ বয়সের সম্বল দিয়ে সঞ্চয়পত্রের উপর ভরসা করে ভরসা করেন আর কি। তাদের প্রতি বছর রিটার্ন জমা দিতে হয়। রিটার্ন জমা দিতে গিয়ে তাদের নানা ধরনের হয়রানির মুখেও কিন্তু পড়তে হয়। বর্তমানে চার ধরনের সঞ্চয়পত্র বিক্রি করা হয়। এর মধ্যে পরিবার সঞ্চয়পত্রের ডিমান্ডটা একটু বেশি, কারণ এই পরিবার সঞ্চয়পত্ররা পত্রের মুনাফা মানে সঞ্চয়পত্র নারীরা বিনিয়োগ করে থাকে, এই কারণে পরিবার সঞ্চয়পত্রের চাহিদাটা একটু বেশি। তো বর্তমানে বাংলাদেশে সঞ্চয়পত্র ছাড়াও পঁয়তাল্লিশটি সেবা রয়েছে, যে সেবাগুলো গ্রহণ করতে আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণক বা পিএসআর জমা দেওয়া কিন্তু বাধ্যতামূলক। তো রিটার্ন দাখিলের সংখ্যা বাড়াতে গিয়ে কিন্তু সরকারের উদ্যোগ নিয়েছে। তবে এনবিআর সূত্র আবার জানিয়েছে যে ষোলো লাখ করদাতা অনলাইনে রিটার্ন জমা দেয়, এর মধ্যে দুই তৃতীয়াংশ কিন্তু শূন্য রিটার্ন জমা দিয়েছে। যদিও বাংলাদেশে প্রায় আপনার এক কোটি পঞ্চাশ লাখ করদাতা অর্থাৎ টিন হোল্ডার রয়েছে, সেখানে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ করদাতা রিটার্ন জমা দেন। এটা কিন্তু অনেকটাই দুঃখজনক। তো এই কর দেন শুধুমাত্র অল্প পরিমাণ করদাতা, এই এই অল্প পরিমাণ করদাতার কাছ থেকে ট্যাক্স সংগ্রহ করে বা কর সংগ্রহ করে এই দেশের অর্থনীতির চাহিদা, অর্থনৈতিক চাহিদা পূরণ করা কিন্তু এনবিআরের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই জন্য সরকার কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে এবং আপনার কর অঞ্চল, কর সার্কেল কিন্তু বাড়িয়েছে এবং আপনার জনবলও কিন্তু বাড়াচ্ছে। পাশাপাশি কিছু হয়তো নতুন নতুন প্রক্রিয়া আসছে, তবে এই বাজেটে আরও নতুন নতুন পন্থায় হয়তো সরকার আগাবে বলে আশা করা যাচ্ছে। তবে এই সঞ্চয়পত্রের কেনার প্রক্রিয়াটা সহজের হওয়ার ফলে হয়তোবা এই সাধারণ অসহায় মধ্যবিত্ত নিম্নবিত্ত যে মানুষগুলো শুধুমাত্র সাত আট লাখ দশ লাখ টাকার সঞ্চয়পত্র কিনে সংসারের বোঝা বহন করার চেষ্টা করছেন বা সংসারের যে এই যে কষ্টের যে বিষয় সংসার চালানোটা, তাদের এই কষ্ট হয়তো লাঘব হতে পারে যদি সঞ্চয়পত্র কেনার প্রক্রিয়াটা যদি সহজ সহজ করে জাতীয় রাজস্ব বোর্ড। তবে জাতীয় রাজস্ব বোর্ডের এর পাশাপাশি আরও করা উচিত যে শুধু টিন না, যারা এই সঞ্চয়পত্র কিনবে শুধুমাত্র একটা লিমিট করে দেওয়া উচিত দশ বা পনেরো লাখ বা বিশ লাখ পর্যন্ত। যারা শুধুমাত্র সঞ্চয়পত্র কেনার জন্য টিন সার্টিফিকেট করবেন তাদের আয়কর রিটার্ন দাখিল হতে অব্যাহতি প্রদান করা হবে। এরকম যদি কোনো একটা সার্কুলার বা প্রজ্ঞাপন জাতীয় রাজস্ব বোর্ড দেয় তাহলে হয়তো মানুষের ভোগান্তিটা কমে যাবে। আদারওয়াইজ আপনি একটাতে বলবেন যে রিটার্ন দাখিলের প্রমাণক লাগবে না, বাট আরেকটা ধারা দিয়ে কিন্তু ঠিকই বলবেন যে টিন সার্টিফিকেট করলেই কিন্তু রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক। রিটার্ন দাখিল না করলে জেল হবে, জরিমানা হবে, পার ডে পঞ্চাশ টাকার বিধান জরিমানা, মিনিমাম পাঁচ হাজার টাকা নতুন করদাতাদের ক্ষেত্রে, পুরাতন করদাতাদের আলাদা বিধান। ওই ধারাতেও কিন্তু আয়কর অফিস কিন্তু নোটিশ করতেছে।
সঞ্চয়পত্র কেনার জন্য যারা টিন সার্টিফিকেট করছে এ পর্যন্ত। তো এই এখন যদি এটা করা হয়ে থাকে তাহলে এরকম রেফারেন্স জাতীয় রাজস্ব বোর্ডের দেওয়া উচিত বা রাজস্ব বোর্ডের সিদ্ধান্ত নেওয়া উচিত যে যারা শুধুমাত্র এত টাকা সঞ্চয়পত্র কেনার জন্য টিন সার্টিফিকেট করবেন তাদেরকে আয়কর রিটার্ন জমা দেওয়া লাগবে না, এরকম। অথবা শুধুমাত্র এই এই কতিপয় সেবাগুলো থাকবে, যে সেবাগুলোর একটা লিমিট করে দিতে হবে। কারণ সঞ্চয়পত্র তো এরকম আছে পঞ্চাশ লাখ, এক কোটি, দেড় কোটি, এরকম অনেকেই বিভিন্ন নামে কিনেছেন। কারণ এক নামে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত, যৌথ নামে এক কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতেছেন। তো এই এক কোটি টাকা এটা তো এইভাবে লিমিট দেওয়া যায় না, ঠিক না? তো এরকম করা উচিত যে বিশ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র যারা কেনার জন্য টিন সার্টিফিকেট করবেন তাদের আয়কর রিটার্ন দাখিলাতে অব্যাহতি প্রদান করা হয়েছে বা করা হচ্ছে। এরকম হইলেই সঞ্চয়পত্র কেনার প্রক্রিয়াটা সহজ বলে মনে করা হবে। আদারওয়াইজ যে ওই লাউ সেই কদুই থেকে যাবে। কারণ রিটার্ন দাখিলে প্রমাণক লাগবে না সেটা বলতেছেন, বাট টিন করতে বলবেন, আবার টিন টিন করতে বলবেন, বলবেন যে সঞ্চয়পত্র কিনতে রিটার্ন দাখিলে স্লিপ লাগবে না, আবার আরেক ধারায় দিয়ে ধরবেন, তখন কিন্তু মানুষের বা করদাতাদের ভোগান্তি শেষ থাকবে না। যাই হোক, আশা করছি এই বিষয়টুকু জাতীয় রাজস্ব বোর্ড নজরদারিতে নেবেন এবং এই বিষয়গুলো, এবং আগামী বাজেটে হয়তো আরও নতুন নতুন অনেক বিষয়গুলো আসবে, সে বিষয়গুলো আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং ভিডিওটি যদি আপনার এতটুকু পরিমাণ উপকার উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটা অন করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। সম্মানিত শুধু আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।